এত বৃষ্টির মধ্যেও গ্যাংটকে গান্ধী মার্কেটে লোকের অভাব হয়নি। যেহেতু গ্যাংটকের এই গান্ধী মার্কেটটাকে আমরা সচরাচর বলে থাকি লন্ডন। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে মোটামুটি বেরোতে পারিনি। সন্ধ্যার দিকে একটু হালকা বৃষ্টি হতেও সবাই বেরিয়ে পড়েছে মার্কেটে মার্কেটিং করতে, বিভিন্ন রকমের সব কেনাকাটা করতে। তা আমরাও বেরিয়ে পড়লাম এই গ্যাংটকে কেনাকাটা করতে। বৃষ্টিটা একটু থামতে বেশ পরিবেশটা খুবই সুন্দর লাগছে দেখো।
মাফলার।
আমরাও একটা ছাতা কিনে নিয়েছি, কিনে নিয়ে বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এই মার্কেটটা সত্যি কথা তোমরা পুরোটা ঘুরে দেখবে যে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর একটা মার্কেট, যেটা গান্ধী মার্কেট বলা হয় এই গ্যাংটকে। আমার তো খুব ভালো লাগে বন্ধু, তা আমার তো খুব ভালো লাগে গ্যাংটক। যেহেতু আমি তিনবার এই গ্যাংটকে এসেছি, তা আমার সঙ্গে তখনও চুমকি এসেছে, এখনও এসেছে। তা গ্যাংটকটা আমার খুব ভালো লাগে, অপূর্ব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে এই গান্ধী মার্কেটটা, মানে এলে এখানে মন ভরে যায়। তা আমরা একবার সকালেও ঘুরে গেছি, তখন বৃষ্টিটা হয়নি, বৃষ্টিটা হয়েছে ঠিক 12টার পর থেকে। তা প্রায় 6টার পর, 6টা অবধি বৃষ্টি ছিল, তারপরে আবার বৃষ্টিটা কমেছে। আমরা তখন আর দেরি না করে বেরিয়ে পড়লাম এই মার্কেটে কিছু কেনাকাটা করতে। তো আমরাও হালকা একটু ছোটোখাটো কেনাকাটা করেছি। অভিনন্দনের একটা জ্যাকেট ছিল না, সেই জ্যাকেট একটা কিনলাম। যেহেতু কালকে অভিনন্দন আমরা সবাই একটু জিরো পয়েন্ট যাব, জিরো পয়েন্টে ঘুরতে যাব। তা যেখানে অনেক উঁচু, নাথুলা বাবা মন্দির, ছাঙ্গু লেক যাব। তা ওই জন্য ওর একটা জ্যাকেট কিনলাম। তা আমরা কালকে সকালবেলা গাড়ি স্টার্ট করবে 8:30টার সময়। তা তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যে আমরা কালকে যেন ভালোভাবে এই জায়গাগুলো ঘুরে আসতে পারি, কেন রাস্তাঘাটের অবস্থা পাহাড়ের খুবই খারাপ। আর হ্যাঁ, তোমরা যারা যারা গ্যাংটক এসছো একটু আমার এই কমেন্ট বক্সে জানিও, আর যারা যারা আসোনি তোমরা একটুখানি জানিয়ে দেবে।
তবে গ্যাংটক আসতে সেরকম কোনো খরচার ব্যাপার নেই। মোটামুটিভাবে তোমরা শেয়ারে বা একটা ছোটো ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বললে তোমরা এই গ্যাংটকে ঘুরে যেতে পারো। খুবই ভালো জায়গা, আমার তো খুবই ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এতখানি, কালকে আবার তোমাদের সামনে নতুন করে আমি ভিডিও তুলে ধরব।